শোনো, যদি তুমি এই ভিডিওতে ক্লিক করে ফেলো, তাহলে শুধু পাঁচ মিনিট নিজেকে থামাও, স্ক্রোল করো না, কারণ এই পাঁচ মিনিট তোমার চিন্তার দিকটাই বদলে দিতে পারে। আজও যদি তুমি মনে করো দিন রাত খেটে গেলে একদিন বড়লোক হব, তাহলে দুঃখিত ভাই, তোমার মোটিভেশন না, তোমার দরকার একটা মানসিক ঝাঁকুনি। চারপাশে তাকাও, এই দুনিয়ায় সবচেয়ে বেশি পরিশ্রম কারা করে? শ্রমিক, কৃষক, কারখানার কর্মী। এরাই সেই মানুষ যারা ভোর পাঁচটায় ওঠে, রাত আটটা পর্যন্ত শরীর নিংড়ে কাজ করে, কিন্তু মাসের শেষে হিসেব করলে পকেটে পাঁচশো টাকাও থাকে না। কেন জানো? কারণ পরিশ্রম জরুরি, কিন্তু টাকা পরিশ্রম থেকে আসে না, টাকা আসে বুদ্ধি থেকে। তোমার বসকে দেখো, সে সারাদিন মাটি কাটে না, মিটিং করে, ফোনে কথা বলে, ডিসিশন নেয়, আর তার ব্যাংক ব্যালেন্স মাসে মাসে লাখে বাড়ে, কারণ সে কাজ করে শরীর দিয়ে না, সিস্টেম দিয়ে, চিন্তা দিয়ে, স্ট্র্যাটেজি দিয়ে। আজকের এই ভিডিও তোমাকে একটা কথা বোঝাবে, জেতার জন্যে দ্রুত দৌড়ানো জরুরি না, সঠিক ট্র্যাক বেছে নেওয়াই আসল। তাই একটাই প্রমিস করো, এই পাঁচ মিনিট পুরোটা শুনবে, তারপর যা শিখবে কাজে লাগাবে। চলো শুরু করি। পয়েন্ট ওয়ান, যে বুদ্ধি দিয়ে ভাবে সে পরিশ্রমী মানুষকে হায়ার করে। এই দুনিয়ায় দুই ধরনের মানুষ আছে, একদল শুধু খাটে, আর একদল ভাবে কার খাটুনি কোথায় ব্যবহার করলে ফল পাওয়া যায়। যে কোনো বড় কোম্পানি দেখো, আম্বানি, টাটা বা এমএনসি, সিইও নিজে খোঁড়ে না, সে ঠিক করে কে খুঁড়বে, কোথায় খুঁড়বে, কতক্ষণ খুঁড়বে। যদি তুমি এখনও বিশ্বাস করো আঠেরো ঘন্টা কাজ করলেই ধনী হবে, তাহলে তুমি শরীর দিয়ে যুদ্ধ করছ, যখন দুনিয়া জিতছে বুদ্ধি দিয়ে। পরিশ্রম তোমাকে বাঁচিয়ে রাখে, কিন্তু বুদ্ধি তোমাকে সম্পদের মালিক বানায়। পয়েন্ট টু, টাকা সেই বানায় যে টাকার ভাষা বোঝে। টাকা একটা ভাষা, আর এই ভাষা স্কুলে শেখারও হয় না। ধনীরা জানে অ্যাসেট কি, লায়াবিলিটি কি, ইনফ্লেশন কিভাবে টাকা খায়, কম্পাউন্ড ইন্টারেস্ট কিভাবে টাকা বাড়ায়। আর সাধারণ মানুষ জানে শুধু কাজ করো, স্যালারি নাও, ইএমআই দাও, আর জীবন পার করে দাও। বুদ্ধিমান মানুষ স্যালারিকে অ্যাসেটে বদলে ফেলে। সে আগে ইনভেস্ট করে, তারপর খরচ করে। টাকা কথা বলে না, কিন্তু বুদ্ধিমান মানুষ টাকার সব ইশারা বুঝে ফেলে। পয়েন্ট থ্রি, ধনীরা এনার্জি বাঁচায়, গরিবরা এনার্জি পুড়িয়ে ফেলে। গরিব মানুষ সকালে উঠেই দৌড়ায়, বাস, ট্রাফিক, বসের বকা, দশ ঘন্টা খাটুনি। দিন শেষে সে এতটাই ক্লান্ত যে ভাবার শক্তিটুকুও থাকে না। আর বুদ্ধিমান মানুষ, সে আগে ভাবে কোন কাজ সময় খাচ্ছে আর কোন কাজ টাকা দিচ্ছে। যেটা দরকার নেই অটোমেট করে, আউটসোর্স করে, কাট করে দেয়। সে শ্রমিকের মতো দৌড়ায় না, সে একজন এনার্জি এফিশিয়েন্ট প্লেয়ারের মতো খেলে। পয়েন্ট ফোর, বুদ্ধিমান মানুষ ট্রেন্ড দেখে না, ফিউচার দেখে। যেখানে ভিড় যায়, ধনী মানুষ সেখান থেকে সরে যায়, কারণ ভিড় মানে কম্পিটিশন বেশি, রিওয়ার্ড কম। আসল টাকা তৈরি হয় সেখানে যেখানে এখনও সবাই পৌঁছয়নি। যারা পাঁচ বছর আগে digital business, A I, online skill ধরেছিল, আজ তারা খেলছে কোটিতে। আর যারা এখনও শুধু একটা সরকারি চাকরি হলেই বাঁচব ভাবছে, তারা এখনও পঁচিশ বছর পিছিয়ে। বুদ্ধিমান মানুষ ট্রেন্ড ফলো করে না, সে নিজের ফিউচার নিজেই বানায়। পয়েন্ট ফাইভ, ধনীরা টাকা খরচ করে না, টাকা মাল্টিপ্লাই করে। গরিব মানুষ টাকা পেলেই ভাবে নতুন ফোন, নতুন বাইক, পার্টি, ব্র্যান্ড, আর মাসের শেষে ভাই একটু ধার দিস। ধনী মানুষ টাকা পেলেই ভাবে এই টাকা থেকে আর টাকা কিভাবে বানানো যায়। Business, stock, real estate, skill, এইখানেই সে টাকা চালায়। তার কাছে টাকা শো করার জিনিস নয়, টাকা কাজ করানোর জিনিস। পয়েন্ট সিক্স, দুনিয়া একটা গেম, আর যে বুঝেছে সেই জিতবে। সবকিছুই মানসিক খেলা। ইজ্জত, নেটওয়ার্ক, বিজনেস, টাকা সবই চিন্তা থেকে তৈরি হয়। যার চিন্তা পরিষ্কার, ফোকাস শক্ত, ডিসিশন দ্রুত, টাকা তার পেছনে দৌড়ায়। নিজেকে প্রশ্ন করো, আমি শুধু দৌড়াচ্ছি নাকি বুদ্ধি দিয়ে খেলছি? পয়েন্ট সেভেন, টাকা তারই হয় যে দুনিয়াকে ভ্যালিউ দিতে জানে। টাকা আসে সমস্যার সমাধান থেকে। যারা গরিব থেকে যায় তারা ভাবে আমার কি দরকার, আর যারা ধনী হয় তারা ভাবে দুনিয়ার কি দরকার যা আমি দিতে পারি। প্রোডাক্ট, সার্ভিস, আইডিয়া, যেটাই হোক, ভ্যালিউ দাও, টাকা নিজে থেকেই আসবে। শেষে একটা কথা, যদি তুমি পুরো ভিডিওটা শুনে থাকো তাহলে তুমি আর সেই ভিড়ের মানুষ নও যারা শুধু মজুরিকেই সমৃদ্ধি ভাবে। পরিশ্রম করো, কিন্তু বুদ্ধি দিয়ে। প্ল্যান ছাড়া এক পাও নয়, উদ্দেশ্য ছাড়া এক টাকাও নয়। নইলে দশ বছর পরেও তুমি আজ যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে থাকবে, শুধু বয়সটা বাড়বে। আজ থেকেই ভাবার অভ্যাস গড়ে তোলো, buddhi diye khelo, স্ট্র্যাটেজি দিয়ে চলো। নিজেকে এমন মানুষ বানাও যে টাকা বানায় না, টাকা মাল্টিপ্লাই করে। কারণ আসল খেলোয়াড় সেই যে বুদ্ধি দিয়ে খেলে আর জীবন জিতে নেয়। ভিডিওটা যদি একটু হলেও তোমার মাথার ভেতর আগুন লাগিয়ে দেয়, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা শুধু কথা বলি না, মানসিকতা বদলাই।